নমস্কার বন্ধুরা, আমি ঝুমা। আমি আজকে তোমাদের কুচি দিয়ে ম্যাক্সি সেলাই করে দেখাবো। দেখো, এইখান থেকে 5 ইঞ্চি নিয়ে আমি কিন্তু কুচিটা শুরু করব। আমি কাটিংয়ে অবশ্যই দেখিয়ে দিয়েছি, যারা কাটিং দেখেছো তারা ভালোভাবে আরও বুঝতে পারবে। যদি কেউ আমার কাটিংটি না দেখে থাকো, আমার পেজের একটু নিচের দিকে চলে যাবে, এই নাইটিটার কাটিংটা আপলোড করা আছে। দেখো, কুচিটা আমাদেরকে কিন্তু সম পরিমাণে খুব সুন্দর করে দিতে হবে। এই কুচি দেওয়ার মধ্যেই কিন্তু আমাদের গোল গলা কুচির নাইটির ফিটিংস এবং সৌন্দর্য তৈরি হয়ে যায়। দেখো, এইখানে কুচিটা আমি এমনভাবে দিয়েছি যে আমার রাউন্ড আকারই কিন্তু সৃষ্টি হয়ে গেছে। এইবার আগেই আমি আরেকটা পার্ট করে রেখেছিলাম, দুটো পার্ট একসঙ্গে দিয়ে আমি কিন্তু দেখো এখানে তিরা জয়েন্ট করে নিয়েছি। তোমরা সেলাইগুলি অবশ্যই ডবল করে দেবে। আমি ভিডিওর মধ্যে একটা সেলাই দিয়েই তোমাদের দেখাচ্ছি। আর যদি ভিডিওটি দেখে দেখে করতে চাও, টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো। এই ধরনের ভিডিও পেতে হলে আমার পেজটিকে অবশ্যই ফলো করো। আর দেখো, পট্টি সেলাই করে নিচ্ছি। পট্টিটা অবশ্যই তোমাদের তেরচা কাপড় বা ওরপ কাপড়ে কাটতে হবে। ওরপ কাপড় বলতে যে কাপড়টা টানলে বেড়ে যায়। এবার দেখো পট্টি লাগাবো আমি, তো উল্টো দিক থেকে প্রথমে লাগানো শুরু করব এবং হাফ ইঞ্চি সামনের দিকে ছেড়ে দিয়ে কিন্তু সেলাই শুরু করব। পট্টিটা হাফ ইঞ্চি সামনের দিকে সেলাই হবে না, কাপড়টা রাখা থাকবে। এইভাবে দেখো আমাদের গলার পট্টিটা বসাতে হবে এবং বসানোর সময় আঙুল দিয়ে চেপে চেপে খুব সুন্দর করে কিন্তু আমাদের রাউন্ড করে ঘোরাতে হবে। এইটা সোজা টেরা বাঁকা করলে হবে না, তাহলে কিন্তু ফিনিশিং একদমই ভালো আসবে না। এইবার পট্টিটা দেখো উল্টো দিকে বটে দিয়ে উপরে পট্টিটাকে সোজা করে রেখে আমি এইখানে ফিনিশিংটা করে নিলাম, কারণ আমি যখন উল্টো করব ওইটাই কিন্তু আমাদের পাকা হয়ে যাবে। এই এখন দেখো নাইটিটাকে আমি সোজা করে দিলাম। সোজা দিকে পট্টিটা ঘুরিয়ে এনে এইভাবে বোটে কিন্তু আমাদের সেলাই করে দিতে হবে। তো পট্টি লাগানোর অনেক নিয়ম আছে, আমি তো মনে করি এইটাই সবথেকে সহজ, তাই তোমাদের কিন্তু আমি এইটাই দেখালাম। এবার দেখো পট্টিটা একটু ভিতরের দিকে ঢুকিয়ে ঢুকিয়ে ফিনিশিংয়ের সহিত আমাদের কিন্তু পট্টিটা সেলাই করে নিতে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকবে। তোমরা এই নাইটি সেলাই কেমন দেখলে মূল মন্তব্যগুলি কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবে। তোমাদের থেকে তো আর কিছুই চাই না, শুধু একটু কমেন্ট চাই। অবশ্যই কমেন্ট দিয়ে আমার পাশে থেকো। আমার ভিডিওগুলি তোমরা কেমন দেখো। দেখো কত সুন্দর করে এখানে পট্টিটা এবং কুচিগুলি আমি দিয়ে দিয়েছি। তো তোমরাও এইভাবে ট্রাই করবে, তোমাদেরও ট্রাই করতে করতে হয়তো শুরুতে ভালো হবে না, কিন্তু পরবর্তীতে খুব সুন্দর ফিনিশিং আসবে। এবার হাতা লাগাবো। দেখো হাতা আমি মিডিল থেকে প্রথমে লাগাবো। মিডিল থেকে হাতাটা সুন্দর করে একটা সাইড লাগাবো। লাগানো হয়ে গেলে আবার ঘুরিয়ে দিয়ে দেখো আবার মিডিল থেকে কিন্তু অপর সাইডটাও আমি লাগিয়ে নেব। তো সাধারণত নাইটির হাতাটা এইভাবে লাগালেই খুব সুন্দর হয়, তোমরা এইভাবেই লাগাবে। তো এইখানে দেখো তিরাটা অবশ্যই কিন্তু কোনাটা বটে দেবে, তাহলে কিন্তু তিরার ওইখানে ঘোষ বা টান খাবে না। ভিডিওটি নিজেরাও দেখবে এবং একটু শেয়ার করে দিয়ে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। আর তোমাদের যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে, আমার কাছ থেকে জানতে চাও, এই ভিডিওর কমেন্টের নিচে এসে জানাও, তোমাদের প্রত্যেকের কমেন্ট ধরে ভিডিও করে দেবো। Thank you.